প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাচ্ছি গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের তৃতীয় পর্বে পৃষ্ঠা আঠাশ হতে। আজকের ক্লাসে আমি তোমাদেরকে সমাধান করাবো তোমাদের বইয়ের আঠাশ পৃষ্ঠার যে কাজ রয়েছে সে কাজ হতে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আঠাশ পৃষ্ঠা একটা কাজ রয়েছে। এই কাজের প্রশ্নটি আমরা আগে একটু দেখে নেব। প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, G equal to one two three, অর্থাৎ জি সেটের উপাদান হচ্ছে যে ওয়ান টু থ্রি হলে পাওয়ার অফ জি অর্থাৎ পি অফ জি নির্ণয় করো। দেখাও যে পি অফ জি এর উপাদান সংখ্যা টু কিউব। আমাদেরকে এখানে পাওয়ার অফ জি এর যে উপাদান সংখ্যা টু কিউব সেটা দেখাতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেওয়া আছে G equal to one two three, অর্থাৎ জি সেটের তিনটে উপাদান এখানে দেওয়া আছে। জি এর উপসেট সমূহ হলো, অর্থাৎ এই যে জি সেটটা দেওয়া আছে এই সেটের আমরা প্রথমে উপসেট নির্ণয় করব। সেট নিজেই তার উপসেট, সেজন্য আমরা ওয়ান টু থ্রি অর্থাৎ তিনটে উপাদান বিশিষ্ট একটা উপসেট নিয়েছি। এরপরে আমরা দুইটা করে উপাদান নিয়ে উপসেট নেব। যেমন ওয়ান টু দিয়ে একটা উপসেট নিলাম, এরপরে ওয়ান থ্রি দিয়ে একটা উপসেট নিলাম, এরপরে টু থ্রি দিয়ে আরেকটা উপসেট নিলাম। এবার আমরা একটা একটা উপাদান নিয়ে একটা উপসেট বের করব। যেমন ওয়ান দিয়ে একটা উপসেট নিয়েছি, এরপরে টু দিয়ে একটা উপসেট নিয়েছি, এরপরে থ্রি দিয়ে একটা উপসেট নিয়েছি এবং সর্বশেষে যে ফাঁকা সেট দিয়ে একটা উপসেট নিয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা জি সেটের আটটি উপসেট নির্ণয় করেছি। কয়টা উপসেট নির্ণয় করেছি প্রিয় শিক্ষার্থীরা? মোট আটটি উপসেট নির্ণয় করেছি। এবার আমরা পাওয়ার অফ জি নির্ণয় করব। তাই আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা দেখো, সুতরাং পি অফ জি অর্থাৎ power of G equal to power of G নির্ণয় করার সময় প্রিয় শিক্ষার্থীরা মনে রাখতে হবে আমাদেরকে অবশ্যই শুরুতে একটা এবং শেষে একটা দ্বিতীয় বন্ধনী দিতে হবে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেটা অবশ্যই এখানে যে দ্বিতীয় বন্ধনীগুলো দিয়েছি অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটগুলো দিয়েছি তাদের চাইতে একটু বড় করে দিতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে শুরুতে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি বা দ্বিতীয় বন্ধনী দিয়েছি, এরপরে এখানে যে উপসেট বের করেছিলাম, হ্যাঁ সেই উপসেটগুলো এখানে লিখেছি এবং শেষে যে দ্বিতীয় বন্ধনীটা দিয়ে শেষ করেছি। তাহলে আমরা পাওয়ার অফ জিতে উপাদান পেয়েছি কয়টা? আমরা পাওয়ার অফ জিতে উপাদান পেয়েছি আটটা। সেটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা উপসেট, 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 এই সবগুলো মিলিয়ে এখানে উপসেট হয়েছে যে আটটা। এখানে জি সেটের উপাদান সংখ্যা থ্রি। আমাদের যে জি সেটটা ছিল সেই সেটের মধ্যে কিন্তু উপাদান ছিল তিনটা, অর্থাৎ ওয়ান টু থ্রি ছিল। তাহলে সেই জন্য লিখেছি এখানে জি সেটের উপাদান সংখ্যা থ্রি এবং শক্তি সেট অর্থাৎ পি অফ জি এর উপাদান সংখ্যা এইট। আমরা এখানে কিন্তু আটটি উপাদান পেয়েছি, সেই জন্য আমি লিখেছি এখানে পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা এইট। এইটকে আমরা ভেঙে লিখতে পারি টু কিউব, অর্থাৎ টু কে কিউব করলে কিন্তু এইট পাওয়া যায়। তাহলে কি দাঁড়ালো? সুতরাং পি অফ জি এর উপাদান সংখ্যা টু কিউব, আমরা সেটা পেয়েছি, এটা দেখানো হলো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, পুরো সমাধানটিকে আমি তোমাদের জন্য একদম সম্পূর্ণ সমাধানটা দেখালাম, একটু ছোট করে দেখাচ্ছি যাতে করে তোমরা সম্পূর্ণ সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ সমাধানটি লিখে নিয়েছো। চলো এবার আরো সামনের দিকে যাওয়া যাক। অর্থাৎ তোমাদের বইতে উনত্রিশ পৃষ্ঠার মধ্যে আরো দুটা কাজ দেওয়া আছে, সেই দুটা কাজের আমরা এখন সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের উনত্রিশ পৃষ্ঠায় দুটা কাজ রয়েছে, সেই দুটা কাজ কিন্তু উনত্রিশ পৃষ্ঠার একটু নিচের দিকে, অর্থাৎ একদম পৃষ্ঠার প্রায় নিচের দিকে কিন্তু এই দুটা কাজ দেওয়া হয়েছে। সেই দুটা কাজ ক ক দিয়ে চিহ্নিত করা আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে কাজ দুটি হলো এটা এবং এটা। ক নাম্বার, আমরা প্রথমে ক নাম্বার কাজটি করব। ক নাম্বার কাজের মধ্যে কি দেওয়া আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলেছে যে x by two plus y by three comma one equal to one comma x by three plus y by two হলে এক্স ওয়াই নির্ণয় করো। অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান এখানে নির্ণয় করতে বলা হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এই প্রশ্নের সমান চিহ্নের এই পাশে বাম বাম পক্ষ আর সমান চিহ্নের এই পাশে হচ্ছে যে ডান পক্ষ। তাহলে এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, এবং এখানে বাম পক্ষের মধ্যে দুটো অংশ দেওয়া হয়েছে, অর্থাৎ কমা ব্যবহার করা হয়েছে। ঠিক একইভাবে ডান পাশেও কিন্তু কমা ব্যবহার করে দুটো অংশ দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে কিন্তু ক্রমজোড় বিধি বা ক্রমজোড়ের যে সত্য, সে সত্য আমরা ব্যবহার করতে পারবো। অর্থাৎ এই যে বাম পাশের যে প্রথম যে রাশিটা আছে সেই রাশিটা সমান হচ্ছে যে ডান পাশের যে প্রথম রাশি আছে সেই রাশিটা, অর্থাৎ এই এখানের প্রথম রাশি সমান এই দিকের প্রথম রাশি। ঠিক একইভাবে এই পাশের দ্বিতীয় রাশি সমান হচ্ছে যে এই পাশের দ্বিতীয় রাশি। প্রিয় শিক্ষার্থীরা, চলো এই সমস্যার সমাধানটি আমরা এবার খাতায় দেখে নেব।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, উনত্রিশ পৃষ্ঠার কাজ ক নাম্বারের সমস্যার সমাধানটা আমি তোমাদের জন্য করে দিলাম। দেওয়া আছে x by two plus y by three comma one equal to one comma x by three plus y by two. ক্রমজোড়ের শর্ত মতে কিছুক্ষণ আগে তোমাদেরকে আমি বলেছি প্রিয় শিক্ষার্থীরা যে বাম পাশের যে প্রথম রাশি সমান হচ্ছে যে ডান পাশের প্রথম রাশি এবং বাম পাশের দ্বিতীয় রাশি সমান হচ্ছে যে ডান পাশের দ্বিতীয় রাশি। এই যে সমান চিহ্ন দিয়ে লেখা, এটাকে বলা হচ্ছে যে ক্রমজোড় বিধি বা ক্রমজোড়ের শর্ত। তাই আমি লিখলাম ক্রমজোড়ের শর্ত মতে, অর্থাৎ এই যে বাম পাশের প্রথম যে রাশিটা আছে x by two plus y by three equal to ডান পাশের যে প্রথম রাশি সেটা ওয়ান, সেটা লিখলাম, এটাকে এক নাম্বার সমীকরণ দিলাম। এরপরে এবং দিয়ে লিখলাম যে বাম পাশের যে দ্বিতীয় রাশিটা আছে ওয়ান ইকুয়াল টু ডান পাশের যে দ্বিতীয় রাশি আছে x by three plus y by two, সেটা এখানে লিখলাম। এবার আমি কি করব, পক্ষান্তর করে নেব, অর্থাৎ এখানে যে ডান পাশের অংশটাকে বাম পাশে নিয়ে আসবো আর বাম পাশের অংশটাকে ডান পাশে নিয়ে যাব। এবার দেখো নিয়ে আসলাম যে ডান পাশের অংশটাকে এখানে নিয়ে আসলাম x by three plus y by two equal to এই বাম পাশের অংশটাকে এখানে ডান পাশে নিয়ে গেলাম। অর্থাৎ পক্ষ পুরোটা যখন বা সম্পূর্ণ পক্ষ যখন আমরা পরিবর্তন করে নেব, এখানে কিন্তু যে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আমরা ক্রমজোড়ের প্রথম যেটা পেয়েছি সেটাকে এক নাম্বার সমীকরণ দিয়েছি, আর দ্বিতীয় যেটা পেয়েছি সেটাকে দুই নং সমীকরণ দিয়েছি। তোমরা নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা। এক নং সমীকরণকে টু দ্বারা এবং দুই নং সমীকরণকে থ্রি দ্বারা গুণ করে পাই। আমরা এক নং সমীকরণকে টু দ্বারা যখন গুণ করব তখন এখানে টু এবং টু কেটে গিয়ে শুধু এক্স থাকবে। ঠিক একইভাবে আমরা দুই নং সমীকরণকে যখন থ্রি দ্বারা গুণ করব তখন এখানে থ্রি দ্বারা গুণ করলে থ্রি থ্রি কেটে গিয়ে শুধু এক্স থাকবে, এবং এখানে যখন টু দ্বারা গুণ করব তখন এখানে টু ওয়াই বাই থ্রি হবে, আর ওয়ান কে টু দ্বারা গুণ করলে টু ওয়ান যা টু হবে। ঠিক একইভাবে এখানে থ্রি দ্বারা গুণ করলে থ্রি ওয়াই বাই টু হবে ইকুয়াল ওয়ান কে থ্রি দ্বারা গুণ করলে থ্রি ওয়ান যা থ্রি হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেই কাজটি করে এখানে কিন্তু সমীকরণগুলো পেয়েছি যে এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে পেয়েছি x plus two y by three equal to two, এবং দুই নং সমীকরণকে থ্রি দ্বারা গুণ করে পেয়েছি x plus three y by two equal to three. এবার আমরা এই দুটো সমীকরণকে বিয়োগ করব। তাহলে আমরা জানি বিয়োগ করার সময় বিয়োজ্যের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ যে রাশিটা আমরা বিয়োগ করব সে সেই রাশির প্রত্যেকটা পদের চিহ্নগুলো পরিবর্তন হবে। যেমন দেখো এখানে প্লাস ছিল মাইনাস হয়েছে, এখানে প্লাস ছিল মাইনাস হয়েছে, আর এখানে প্লাস ছিল মাইনাস হয়েছে। এবার দেখো আমরা যখন বিয়োগ করব এখানে এক্স এবং এক্স যে ক্যান্সেল আউট হয়ে যাবে, অর্থাৎ প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে যাবে। এবার যে প্রথম যে সমীকরণটা আছে সেটার যে রাশিটা আছে টু ওয়াই বাই থ্রি, সেটা এখানে লিখলাম মাইনাস, অর্থাৎ যেহেতু আমরা বিয়োগ করতেছি সেই জন্য মাইনাস লিখলাম। এরপরে নিচের রাশিটা লিখলাম three y by two equal to, এখানে মাইনাস থ্রি থেকে টু চলে গেলে আর থাকে মাইনাস ওয়ান। আমরা যে বিয়োগ করেছি সেটা কিন্তু পাশে লিখে দিয়েছি, তোমরা চাইলে প্রিয় শিক্ষার্থীরা এই পাশেও কিন্তু লিখতে পারো। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভগ্নাংশ আছে, মাইনাস দিয়ে এখানে একটা ভগ্নাংশ আছে, তাহলে আমাদের হরের লসাগু বের করতে হবে ইকুয়াল টু মাইনাস ওয়ান, অর্থাৎ এইখান থেকে থ্রি থেকে টু বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়েছে। এবার থ্রি এবং টু এর লসাগু হচ্ছে যে সিক্স, অর্থাৎ হরের লসাগু, হরের লসাগু হতো সিক্স। এবার থ্রি দিয়ে সিক্স কে ভাগ করলে হবে টু, সেই টু দিয়ে টু ওয়াই কে গুণ করলে ফোর ওয়াই, এখানে মাইনাস সাইনটা বসলো। টু দিয়ে সিক্স কে ভাগ করলে থ্রি, থ্রি দিয়ে থ্রি ওয়াই কে গুণ করলে nine y equal to minus one এখানে বসে গেল। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা মাইনাস নাইন ওয়াই থেকে ফোর ওয়াইটাকে বিয়োগ করে দেবো, তখন আমরা পাবো মাইনাস ফাইভ ওয়াই, আর নিচে আছে আমাদের six equal to minus one. এবার আমরা আরো গুণন করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা আমি আরো গুণন করতেছি। এবার এখানে যে minus five y equal to six দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে হবে মাইনাস সিক্স, অর্থাৎ আর গুণন করলে মাইনাস সিক্স হবে। এবার ওয়াই সমান বের করব, বা ওয়াই is equal to যে minus six by minus five. এবার আমরা দেখতে পাচ্ছি যে লব এবং হরের মধ্যে কিন্তু মাইনাস সাইন রয়েছে, অর্থাৎ minus six by minus five রয়েছে। এবার আমরা যেটা করব যে হর এবং লব থেকে মাইনাস চিহ্নটাকে যে তুলে দেব। হ্যাঁ, তাহলে উভয়কে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি হর এবং লবকে, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, এটাও মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। সুতরাং ওয়াই is equal to আমরা পেলাম সিক্স বাই ফাইভ। তাহলে আমরা কিন্তু ওয়াই এর মানটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। আমরা যে ওয়াই এর মান সিক্স বাই ফাইভ পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা এখন এক নং সমীকরণে বসাবো। তাই আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা দেখো যে y equal to six by five এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা কি যে y equal to six by five এক নং সমীকরণে বসিয়ে পাই। আমরা কিন্তু এই যে এক নং সমীকরণটা এখানে ছিল, অর্থাৎ উপরে ছিল, হ্যাঁ, তাহলে আমি এই জায়গায় ওয়াই এর জায়গায় আমি বসাবো সিক্স বাই ফাইভ। দেখো প্রিয় শিক্ষার্থীরা সেটা আমি এখানে বসালাম যে এখানে এক্স বাই টু, এখানে প্লাসটা আসলো, এরপরে ওয়াই এর পরিবর্তে সিক্স বাই ফাইভটা বসালাম, এরপরে নিচে দেখো হরের মধ্যে থ্রি ইকুয়াল টু ওয়ান। এটা নিশ্চয়ই তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো যে আমি এক নং সমীকরণে ওয়াই এর পরিবর্তে যে সিক্স বাই ফাইভ বসালাম।
এবার আমরা সরল করব। দেখো এই লাইনের পরে এই line, x by two plus এটা ভগ্নাংশের উপর ভগ্নাংশ, তাহলে আমরা উপরে ভগ্নাংশটাকে আগে লিখবো সিক্স বাই ফাইভ ইন্টু এই থ্রির নিচে একটা ওয়ান আছে প্রিয় শিক্ষার্থীরা, যখন এটা আমরা এখানে গুণ চিহ্ন করে লিখবো তখন এটাকে বিপরীতকরণ করব, তখন ওয়ান বাই থ্রি হবে, হ্যাঁ ইকুয়াল টু ওয়ান। বা প্রিয় শিক্ষার্থীরা দেখো এক্স বাই টু প্লাস এই থ্রি দিয়ে যদি আমরা সিক্সকে ভাগ করি তখন আমরা এখানে পাবো টু, তাহলে আমরা এখানে পেলাম two by five, two by five সেটা আমি এখানে লিখলাম ইকুয়াল টু ওয়ান। হ্যাঁ, নিশ্চয়ই এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা হরের লসাগু বের করব, টু এবং ফাইভ এর লসাগু হচ্ছে যে টেন। এবার এই টেনকে টু দিয়ে ভাগ করব, টু দিয়ে টেনকে ভাগ করলে পাওয়া যাবে ফাইভ, ফাইভ দিয়ে এক্স গুণ করলে ফাইভ এক্স, প্লাস চিহ্ন বসলো, ফাইভ দিয়ে টেনকে ভাগ করলে টু, টু দিয়ে টুকে গুণ করলে টু টু যা ফোর ইকুয়াল টু ওয়ান। এবার আমরা আরো সরল করব প্রিয় শিক্ষার্থীরা, দেখো বা five x plus four equal to ten দিয়ে ওয়ানকে গুণ করবো, অর্থাৎ আরো গুণন করতেছি, সেটা আমি পাশে লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা সাইড নোটের মধ্যে, টেন ওয়ান যা টেন। দেখো পরের লাইন বা ফাইভ এক্স ইকুয়াল টু এখানে টেন, এই প্লাস ফোরটাকে আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসছি, অর্থাৎ পক্ষান্তর করে, তখন এটা প্লাস ছিল মাইনাস হয়ে আসছে, অর্থাৎ মাইনাস ফোর হয়ে আসছে। তাহলে বা five x is equal to ten থেকে ফোর চলে গেলে আর থাকে সিক্স। এবার সুতরাং এক্স is equal to যে এখানে ফাইভটা কিন্তু এক্স এর সাথে গুণাকার আছে, সেটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ সিক্স বাই ফাইভ। তাহলে সুতরাং আমরা এক্স এর মান পেয়েছি সিক্স বাই ফাইভ, আমরা ওয়াই এর মানও কিন্তু প্রিয় শিক্ষার্থীরা সিক্স বাই ফাইভ পেয়েছিলাম। সুতরাং X Y equal to six by five, অর্থাৎ এক্স এর মান হচ্ছে সিক্স বাই ফাইভ আর ওয়াই এর মান হচ্ছে যে সিক্স বাই ফাইভ। এটাই হচ্ছে যে আমাদের আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আমরা তোমাদের বইয়ের উনত্রিশ পৃষ্ঠার কাজ খ নাম্বার সমস্যার সমাধানটা করব। এবার খ নাম্বার প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ নাম্বার প্রশ্নে বলছে P equal to one two three, অর্থাৎ পি সেটের উপাদান হচ্ছে তিনটা, one two three. Q equal to three four, অর্থাৎ কিউ সেটের উপাদান হচ্ছে দুটা, থ্রি এবং ফোর, এবং R equal to X Y, অর্থাৎ আর সেটের উপাদান হচ্ছে দুইটা, এক্স ওয়াই। হলে P union Q into R এবং P intersection Q into Q নির্ণয় করো। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা খ নাম্বার সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য করে দেখাচ্ছি।
খ নাম্বার সমস্যার সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেওয়া আছে P equal to one two three, Q equal to three four এবং R equal to X Y. অর্থাৎ এখানে তিনটা সেটের নাম মান দেওয়া আছে। প্রথম সেটের উপাদান তিনটা, দ্বিতীয় সেটের উপাদান দুইটা এবং পরের সেটের উপাদানও কিন্তু দুইটা। তাহলে আমরা যে কাজটি করব, প্রথমে পি ইউনিয়ন কিউ এর মান বের করব। প্রথমে আমি পি এর মানটা বসালাম, অর্থাৎ পি সেটের উপাদানগুলো বসালাম ওয়ান টু থ্রি ইউনিয়ন দিয়ে এবার কিউ সেটের উপাদানগুলো বসালাম থ্রি ফোর। ইউনিয়ন অর্থাৎ হচ্ছে কি সংযোগ করা, অর্থাৎ এখান থেকে দুই, দুই সেটের উপাদানগুলোকে মিলিয়ে আমরা এক সেট করে নেব। আর এখানে মনে রাখতে হবে যে উপাদান উপাদানগুলো একাধিকবার থাকবে তারা কিন্তু একবার করে আসবে। যেমন এখানে ওয়ান আসলো, টু আসছে, থ্রি এখানে হচ্ছে, এখানে আছে, কিন্তু একবার আসছে, একাধিকবার থাকলেও একবার আসবে। এরপরে ফোর আসছে, তাহলে সংযোগ করে আমরা পেয়েছি ওয়ান টু থ্রি ফোর। অর্থাৎ এখন পি ইউনিয়ন কিউ যে সেটটা পেয়েছি সেই সেটের উপাদান হচ্ছে চারটা। এবার আমরা আরেকটা বের করব P intersection Q equal to, তাহলে পি সেটের মানগুলো বসালাম, অর্থাৎ উপাদানগুলো বসালাম ওয়ান টু থ্রি, এরপরে ইন্টারসেকশন যে কিউ সেটের উপাদান বসালাম থ্রি ফোর। এবার আমরা দেখব এই দুইটা সেটের মধ্যে কোন উপাদানগুলো একে অন্যের সাথে মিলেছে। আমরা দেখতে পাচ্ছি যে থ্রি এবং থ্রি কিন্তু মিলেছে, সেই জন্য ইন্টারসেকশন যখন করেছি তখন থ্রিটা আসছে, অর্থাৎ আমরা পি ইন্টারসেকশন কিউ এর মান পেয়েছি থ্রি। সুতরাং এবার আমরা কার্তেসীয় গুণ করব। পি ইউনিয়ন কিউ যে মানটা আমরা এখানে পেয়েছি সে মানটা লিখব ইন্টু এবং আর এর মান যেটা দেওয়া আছে প্রশ্নের মধ্যে এক্স ওয়াই সেটা এখানে লিখলাম। এবার পি ইউনিয়ন কিউ এর উপাদানগুলো দিয়ে আর সেটের যে উপাদান এক্স ওয়াই তাদেরকে আমরা গুণ করে একটা সেট তৈরি করব। প্রথমে যেহেতু আমরা একটা সেট তৈরি করব তাই আমরা শুরুতে একটা দ্বিতীয় বন্ধনী দিয়েছি। ওয়ান দিয়ে এক্স গুণ করে আমরা প্রথম বন্ধনী দিয়ে ওয়ান এক্স লিখব, অর্থাৎ প্রথম বন্ধনী দেব কারণ হচ্ছে যে এই উপা এগুলো হচ্ছে যে এই গুণ সেটের উপাদান, উপাদান অবশ্যই প্রথম বন্ধনী দিয়ে লিখতে হবে। তাহলে ওয়ান দিয়ে এক্স গুণ করলে ওয়ান এক্স কমা ওয়ান দিয়ে এবার ওয়াই গুণ করলে ওয়ান ওয়াই, এবার টু দিয়ে গুণ করতে হবে, টু দিয়ে এক্স গুণ করলে টু এক্স, টু দিয়ে ওয়াই গুণ করলে টু ওয়াই, এবার থ্রি দিয়ে গুণ করতে হবে, থ্রি দিয়ে এক্স গুণ করলে থ্রি এক্স, থ্রি দিয়ে ওয়াই গুণ করলে থ্রি ওয়াই, এরপরে কমা দিচ্ছি, এরপরে ফোর দিয়ে গুণ করতে হবে, ফোর দিয়ে এক্স গুণ করলে ফোর এক্স কমা, এরপরে ফোর দিয়ে ওয়াই গুণ করলে ফোর ওয়াই, এরপরে দ্বিতীয় বন্ধনীটা আমরা শেষ করব। তাহলে আমরা একটা গুণজ সেট পেয়েছি। এবার আমরা আরেকটা বের করব এবং P intersection Q into Q. তাহলে পি ইন্টারসেকশন কিউ এর মান আমরা পেয়েছি আগে যেটা বের করেছি এই জায়গায়, সেটা হচ্ছে থ্রি, থ্রি এখানে লিখলাম, ইন্টু কিউ এর মানগুলো লিখলাম থ্রি ফোর। এবার আমরা যে গুণ করে একটা সেট বানাবো, দেখো প্রিয় শিক্ষার্থীরা, তাই আমরা এখানে যে দ্বিতীয় বন্ধনী দিয়েছি, দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে প্রথমে থ্রি দিয়ে থ্রি কে গুণ করবো, থ্রি দিয়ে থ্রি গুণ করলে থ্রি থ্রি কমা থ্রি দিয়ে এবার ফোর কে গুণ করবো থ্রি ফোর, এবং শেষে আমরা দ্বিতীয় বন্ধনীটা শেষ করেছি। এখানে আমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা যে এই উপাদানগুলোকে প্রথম বন্ধনী দিয়ে লিখেছি এবং প্রথম বন্ধনীর পরে আমরা কিন্তু কমা ব্যবহার করেছি। এখানেও দেখো সবগুলোতে কমা ব্যবহার করেছি, এখানেও দেখো সবগুলোতে কমা ব্যবহার করেছি, অর্থাৎ উপাদানগুলোর মধ্যে আমরা আলাদা বোঝানোর জন্য কমা ব্যবহার করেছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। পুরো সমাধানটিকে তোমাদের দেখার সুবিধার্থে আমি একটু ছোট করে দেখালাম, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি একসাথে লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি লিখে নিয়েছো। আরও আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে চতুর্থ পর্ব সমাধান করব, যেখানে আমি অনুশীলনীর সমস্যার সমাধান করব, অর্থাৎ অনুশীলনী দুই দশমিক এক থেকে সমাধান করা শুরু করব। তোমরা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। অনুশীলনী দুই দশমিক একের সমাধান চতুর্থ পর্বটি, অর্থাৎ আগামী চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।